সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী দুই দলই নিজেদের মতো করে প্রচার শুরু করে দিয়েছে। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক করে দিয়েছেন। কিন্তু পিছিয়ে নেই বিজেপিও। তবে আপনারা সকলেই জানেন যে বাংলার রাজনীতি মানেই হচ্ছে ঘোড়া কেনা বেচার রাজনীতি। প্রত্যেক নির্বাচনে হেভিওয়েট নেতা মন্ত্রীরা শাসক দল থেকে বিরোধী দলে যা যাই করে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয় উত্তেজনা। আর এই আবহে যখন সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, এক বছরেরও কম সময় হাতে, তখনই দিলীপ ঘোষকে নিয়ে তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই বিয়ে করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তবে যাই হোক না কেন, তার কিছুদিন পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে হাজির হয়েছিল দিলীপ ঘোষ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় শুরু হয়ে যায়। অনেকেই ভেবেছিল দিলীপ ঘোষ হয়তো তৃণমূলে যোগ দিবে, কিন্তু দিলীপ ঘোষ নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তিনি পার্টি ছাড়তে পারেন, কিন্তু বিজেপি ছাড়বেন না। তবে বিজেপির একাধিক হেভিওয়েট নেতৃত্বরা দিলীপ ঘোষকে আক্রমণ করতে ছাড়েনি। সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, এমনকি সৌমিত্র খাঁ, অর্জুন সিং, একাধিক বিজেপির প্রথম সারির নেতারা দিলীপ ঘোষকে একেবারে তীব্র ভাষায় আক্রমণ করেছিল, কিন্তু পাল্টা তাদেরকে আক্রমণ করতে ছাড়েনি দিলীপ ঘোষও। দিলীপ ঘোষ নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল, যারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উচ্ছিষ্ট খেয়ে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আঁচলের তলায় বড় হয়েছে, তারা আজ দিলীপ ঘোষকে বিজেপি শেখাচ্ছে। এই বার্তাই কিন্তু দিলীপ ঘোষ দিয়েছিল। আর অবশেষে এবার দিলীপ ঘোষকে নিয়ে দিল্লি থেকে এলো বড় সড় বার্তা। এক কথায় অবশেষে দিলীপ ঘোষকে নিয়ে অবস্থান স্পষ্ট করল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কি জানিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, দর্শক শুনুন। রাজ্য বিজেপিতে দলবদলু ও ক্ষমতাসীন শিবিরের একাংশ দিলীপ ঘোষকে কোণঠাসা করার সব রকম চেষ্টা চালাচ্ছে। সেই দলবদলু শিবিরের আপত্তি খারিজ করে পুরনো ফর্মেই পার্টির কাজ করে যাওয়ার জন্য প্রাক্তন রাজ্য সভাপতিকে নির্দেশ দলের কেন্দ্রীয় নেতৃত্বের। জানা যাচ্ছে, আরএসএসের তরফেও দিলীপকে বলা হয়েছে দলের কাজ করে যাওয়ার জন্য। তাই নিজের পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরেই পার্টির কাজে লাগাতারভাবে অংশ নিচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, যাকে নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছিল এত জল্পনা। 26-এর নির্বাচনকে সামনে রেখে দলের পুরনো কর্মীদের মাঠে নামাতে বঙ্গ বিজেপির সফলতম সভাপতি হিসাবে পরিচিত দিলীপ ঘোষের যে কোনো বিকল্প নেই, তা ভালোভাবেই জানেন দিল্লির নেতারা। তাই 26-এর ভোটের আগে দিলীপ ঘোষকে দূরে সরিয়ে রাখার পক্ষপাতী নন বিজেপির কেন্দ্রীয় নেতাদের সিংহভাগই। রাজ্যে বিজেপির দলবদলু অংশ ও ক্ষমতাসীন শিবিরের একাংশের যতই আপত্তি থাকুক, তা মানতে নারাজ কেন্দ্রীয় নেতৃত্ব। তাই দিলীপ ঘোষকে তার পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরে দলীয় কর্মসূচি করে যাওয়ার জন্য বার্তা এসেছে দিল্লির তরফে। খুব শীঘ্রই দিলীপকে বঙ্গ বিজেপির রেগুলার কর্মসূচিতেও কাজে লাগানো হবে বলে খবর। উল্লেখ্য, রাজ্য সরকারের আমন্ত্রণে সম্প্রতি দীঘায় গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করেছেন দিলীপ। সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎও করেছেন তিনি। আর তারপর থেকেই দলবদলু বিজেপি ও দলের ক্ষমতাসীন শিবিরের একাংশ দিলীপকে এড়িয়ে চলার কৌশল নিয়েছে। দীঘায় গিয়ে জগন্নাথ মন্দির দর্শনের পর এখনও পর্যন্ত রাজ্য বিজেপির মিডিয়া গ্রুপে দিলীপ ঘোষের কোনো কর্মসূচি নেওয়া হয়নি। কিন্তু গত কয়েকদিনে একাধিক দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি। গত রবিবার খড়গপুর, বেলদা ও দাঁতনে কর্মসূচি করেছেন। সূত্রের খবর, 26-এর ভোটে দলের কাজে দিলীপকে কাজে না লাগালে সেটা পার্টির পক্ষে বুমেরাং হতে পারে, কারণ পুরনো নেতাকর্মীদের বড় অংশই দিলীপ ঘনিষ্ঠ। প্রসঙ্গত, দলের যে অংশ তার বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছেন, সেই দলবদলু বিজেপি নেতাদের সঙ্গে কম্প্রোমাইজ করবেন না বলেই ইতিমধ্যেই আরএসএসের শীর্ষ নেতৃত্বকে জানিয়ে এসেছেন দিলীপ ঘোষ। শুধু তাই নয়, কোনো পরিস্থিতিতেই তিনি বঙ্গ বিজেপির দলবদলু নেতাদের বিরুদ্ধে আক্রমণ আক্রমণে মাথা নত করবেন না এবং তিনি একাধিকবার এই দলবদলু নেতাদেরকে আক্রমণও করেছেন। সেটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে এসেছেন আরএসএসকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষের কে নিয়ে কেন্দ্রের এই সিদ্ধান্তে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে তৈরি হয়েছে জোর জল্পনা। কারণ বিগত বেশ কিছুদিন সময় ধরে সংবাদের শিরোনামে দিলীপ ঘোষ। 26-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দিলীপ ঘোষের দীঘা যাত্রার পর থেকেই রাজ্য বিজেপিতে আরও কোণঠাসা হয়েছিল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপির অনেকেই আবার এও বলতে শুরু করেছিল, ভোটের আগেই নাকি তৃণমূলে যোগ দিতে পারেন দিলীপ। যদিও দিলীপবাবু স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো পরিস্থিতিতেই তিনি বিজেপি ছাড়বেন না। এরই মধ্যে এবার বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ এই নেতাকে বড় নির্দেশ দিল শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, পুরনো ফর্মেই পার্টির কাজ করে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে নির্দেশ দিল্লির। আরএসএসের তরফেও দিলীপকে বার্তা, দলের কাজ করে যান। তাই শীর্ষ স্তরের নেতাদের নির্দেশ মতো নিজের পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরেই পার্টির কাজে সক্রিয় দিলীপ ঘোষ। মেদিনীপুরের সাংসদ ছিলেন দিলীপ। সেই পুরনো লোকসভা কেন্দ্রেই তিনি যাতে দলীয় কর্মসূচি চালিয়ে যান, সেই বার্তা দিয়েছে দিল্লি। সূত্রের খবর, বঙ্গ বিজেপির একসময়ের সফলতম এই রাজ্য সভাপতিকে বিজেপির রেগুলার কর্মসূচিতেও কাজে লাগানো হবে খুব শীঘ্রই। রাজ্য বিজেপিতে ক্ষমতাসীন শিবিরের একাংশ দিলীপকে সরিয়ে রাখলেও নিজেকে দলের কাছ থেকে কখনোই বিরত রাখেননি দিলীপ। গত রবিবার খড়গপুর, বেলদা ও দাদনে কর্মসূচি করেছেন প্রাক্তন সাংসদ। এরই মধ্যে এবার দিলীপকে নিয়ে স্পষ্ট বার্তা দিলীপের। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বঙ্গ বিজেপির অন্যতম কাণ্ডারি সফল রাজ্য সভাপতিকে নিয়ে কোনো বিতর্ক চায় না দিল্লির নেতৃত্ব। কারণ বিধানসভা নির্বাচনের আগে সংঘের পুরনো সদস্যকে নিয়ে কোনো পদক্ষেপ করলে তা বুমেরাং হতে পারে। বাংলার গেরুয়া শিবিরের জন্য বড়সড় ধাক্কা হতে পারে। কারণ পুরনো নেতাকর্মীদের বড় অংশই দিলীপ ঘনিষ্ঠ। তাই দিলীপ ঘোষকে একেবারেই চটাতে নারাজ বিজেপির দিল্লির শীর্ষ নেতৃত্ব।